নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানায়। এখানে আমি উজ্জ্বলদাকে পাঠিয়েছিলাম, তো উজ্জ্বলদাকে তো সবাই চেনেন। তো উনি আসছিল এই জায়গাতে সেন্টারিং করার জন্য ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে উজ্জ্বলদা পুরো টোটালি সেন্টারিংটা করছে। সো আমি শুধু আসছি এখানে সেন্টারিংটা চেক দেওয়ার জন্য আর ধাপটা এখানে মেরে দেওয়ার জন্য আসছি। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিওটা। উজ্জ্বলদা এখানে ধাপের সেন্টারিং করবে, আপনাদের টোটালি দেখাবো যে উজ্জ্বলদা কীভাবে এখানে ধাপের সেন্টারিংগুলো করতেছে বা কত মাপ দিয়ে সেন্টারিংগুলো করতেছে, সেম আপনাদের দেখাবো। তাই কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। উজ্জ্বলদার জন্য একটা উজ্জ্বলদাকে একটা ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, উজ্জ্বলদা কীভাবে এখানে কাজটা করতেছে। যে কথা না বললেই না, আপনারা এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই মাস্ট বি করে দেবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আরও আপনাদের বেশি বেশি করে লাইক করতে হবে। চলুন তাহলে আমরা ভিডিওটা স্টার্ট করছি। আর তো ওই মামা আর উজ্জ্বল এরা দুজনাই এখানে আসছিল, খুব সুন্দরভাবে এই কাজটা করছে। দূর থেকে যতটুকু পারছি এনাকে হেল্প করে আমি ওদের সুযোগ করে দিই। তো ওনারা কাজটা সম্পূর্ণ টোটাল ক্লিয়ার করছে। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল একটা স্পাইরাল সিঁড়ি, আপনার যেটা ফুল গোল যে সিঁড়িটা আছে, তো এটা হচ্ছে ফুল রাউন্ডের সিঁড়ি, এটাকে স্পাইরাল বলা হয়। এটা এই সিঁড়িটা ওনারা সেন্টারিং করছে যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে রতন মামা আর উজ্জ্বলদা ভিতরে আছে, দেখাচ্ছি। এনারা লেভেলটার জন্য খুঁটিগুলো জাম দিয়ে নিচ্ছে সুন্দরভাবে। তো ওই যে দেখতে পাচ্ছেন যে উজ্জ্বলদা ভিতরে আছে, একবারে ভিতরে এই যে। তো এখানে লেভেল করতেছে উজ্জ্বলদা আর এই যে রতন মামা, এনারা দুজনে মিলে লেভেলটা কমপ্লিট করে নিচ্ছে। সাথে আমি এখানে হগারি করার জন্য আসছি, অন্য কিছু না। আজকে আমি কাজ কাম কিচ্ছু করবো না, এগুলো সম্পূর্ণ উজ্জ্বলদা আর রতন মামা করে দিবে। এই জায়গাটা আমি আবারও বলে রাখতেছি, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানা। তো এই জায়গাতে আমরা এই সিঁড়িটা করার জন্য আসছি। আমাদের সাগর দাদা আমাদের এখানে নিয়ে আসছিল, আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করে। তো সাগর দাদা আমাদের বাইরে থাকে, সাগর দাদা হচ্ছে প্রবাসী। তো ওনার সাথে আজকে সাক্ষাৎকার এখানে হচ্ছে না, তো ওনার নামটা বলে দিলাম যে সাগর ভাই আমাদের এখানে যোগাযোগ করে নিয়ে আসছে। উনি কোথায় থাকে? সৌদিতে, সৌদি আরবে থাকে উনি। তো উনি আমাকে ওখান থেকে যোগাযোগ করে যে একটা সিঁড়ি ছিল, তো ওই সিঁড়িটা আমরা করার জন্য এখানে আসছি। আউটসাইডে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লেভেলটা কমপ্লিট করে ফেলছি। এখন যে কাজটা করবো, ইনসাইডে আমার ওই পর্যন্ত লেভেল করা ছিল, ওই পর্যন্ত ওনারা ওই পর্যন্ত লেভেল করছে। এখন টোটালি লেভেলটা করে দিয়ে সাইডটা মেরে দিয়ে ধাপ মেরে এখান থেকে চলে যাব। তো আমরা যাব হচ্ছে সাতক্ষীরা। সাতক্ষীরাতে একটা সিঁড়ি আছে, প্লাস যশোরে একটা সিঁড়ি আছে। যশোর উজ্জ্বলদা ঢুকবে, আমি সাতক্ষীরা যাব। তো এই হচ্ছে আপনাদের এই প্রসেসিং। আর আপনারা অবশ্যই সাতক্ষীরা যশোরের যারা ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইকে একটা কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? কিন্তু টোটাল সিঁড়িটাকে এটা চেক করছি, চেক করার পরে যেটা দেখতে পাচ্ছি ওনাদের আমি বলছিলাম যে এটা গ্যাপটা যেহেতু বড় আছে, গ্যাপটা আমরা 12-12 মিল করে নিছি। আপনার 12 ফিট বাই 12 ফিট, এখান থেকে এইদিকে 12 ফিট আছে, আবার এখান থেকে এদিকে 12 ফিট আছে। তো এই ছাদটা কিন্তু রাউন্ড হবে, যেটা দেখতে পাচ্ছেন এই ছাদটাও রাউন্ড হবে, যেটা আপনাদের কুষ্টিয়াতে যেটা দেখাইলাম যে ওখানেও একটা ছাদ রাউন্ড ছিল, তো প্লাস এখানেও রাউন্ড করে করে নিব। এই যে যেটা দেখতে পাচ্ছেন আমাদের রড বাঁধা সম্পূর্ণ ক্লিয়ার, লেভেলও ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এখন আমরা যে কাজটা করবো, সাইড মেরে ইনসাইড মারবো প্লাস আউটসাইড মারবো, আউটসাইড মারার পরে ধাপ মারবো। তো এই দাদারা হচ্ছে এখানকার মিস্ত্রি, দাদারা নাস্তার বিরতি গেছিলো, তো ওনারা আসতেছে নাস্তা বিরতির পরে।
ছাদের রডগুলো বিছাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন ছাদের রডের বিছানোর সিস্টেম সেম আমাদের মতোই, আমরা যেভাবে বিছাই কিংবা এর আগে ভিডিওতে অনেক ছাদ বিছানো দেখাইছি, সেম একই প্রসেসিং। আপনাদের বাংলাদেশে যে কোনো জায়গায় যান না কেন, আপনারা যদি 2 ইয়ার্ডের ছাদ স্ল্যাবগুলো বিছান তাহলে সেম একই প্রসেসিং, যেগুলো আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এই ভিডিওতে আগের ভিডিওগুলো লিঙ্ক করে দিব, অবশ্যই দেখবেন। তো দাদারা সবাই মিলে এই ছাদটা কাজ করতেছে, আমরা দেখতে পাচ্ছি। ওই যে কালো গেঞ্জি যেটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই সাইডের মিস্ত্রি, উনি সব কিছু কন্ট্রোল করতেছে। সাইডবোর্ডটাকে লাগাই দিল, আউটসাইডে যেটা ছিল ওটা লাগানো হয়ে গেছে। তো এখন এই যে কবলাগুলো লাগাবে, যে কবলাগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা কবলা লাগাবে, আর তারপর ইনসাইডে লাগাবে। তো এই হচ্ছে সেন্টারিং চালু হয়ে গেছে। তো এখন ধাপগুলো লাগাবে, ধাপগুলো লাগানো হয়ে শেষ হয়ে যাবে। তো আজকে এখান থেকে বিদায় নিব।
আর ভিউয়ার্স, এখানে বৃষ্টি আমাদের কাজটা একটু বেকায়দা ঘটাইছে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য ওনারা ভালোভাবে কাজ করতে পারেনি উজ্জ্বল এরা। তো এখানে বৃষ্টিকে ওনারা বৃষ্টির সাথে প্রতিযোগী করে এনারা কাজটা করে নিছে। তো এরা সুন্দরভাবে কাজটা করছে। আমি যতটুকু দেখলাম এখানে লেভেল টেভেল সব কিছু ঠিকঠাক করছে। এখন ওনারা ধাপের প্রসেসিং করবে। আর এই ধাপের প্রসেসিংগুলো অনেক সহজ, আপনারা চাইলে করে নিতে পারবেন, কিন্তু আপনাদের মেন সেন্টারিংগুলো ঠিকঠাক করে করতে হবে, ঠিক আছে। আর এটাই হচ্ছে মেন প্রসেস।
এখানে উজ্জ্বল দা ধাপগুলো মারতে শুরু করে দিচ্ছে, যেটা বলছিলাম। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা হোয়াইট স্ল্যাবটা, আপনার হোয়াইট স্ল্যাব যেটা আছে ওটা দিচ্ছি 6 ইঞ্চি, টোটালি 6 ইঞ্চি করে ক্লিয়ার কাভারিং দিচ্ছি। রাইজারগুলো দেওয়া আছে এখানে, হচ্ছে রাইজারগুলো আমরা লাগাচ্ছি হচ্ছে আপনার 5 ইঞ্চি করে, প্রত্যেকটা 5 ইঞ্চি করে। এখানে 25টা রাইজার লাগাবো। আর ট্রেডগুলো হচ্ছে ওই পাশটা হচ্ছে আপনার 17 ইঞ্চি, এই পাশটা হচ্ছে 7 ইঞ্চি, এভাবে করে এভারেস্ট আমার প্রত্যেকটা ধাপ আসবে। তো উজ্জ্বলদা সুন্দর করে মাপজোকগুলো বাহির করে নিচ্ছে, সুন্দর করে লাগাচ্ছে। তো ওগুলো লাগা হয়ে গেলে আমরা যে কাজটা করবো, টানা মারবো এক একটা করে। এখানে টানা দিতে হবে, কারণ সিঁড়িটা 4 ফিটের চওড়া, আর শুরুর স্টার্টিং লাইনটা গৃহস্থ যেহেতু যেভাবে চাইছে ঠিক সেভাবে তো দিতে হবে। তো আমাদের স্টার্টিং লাইনে 5টা ধাপ একবারে একটু চওড়া আছে, ওই মাথাটা ওইদিকে বাইর হয়ে আছে, মানে যেভাবে চাইছিল ওনাকে ওইভাবে করে দিছি। আর এই যে উপরে কিন্তু টোটালি চলে আসছে 4 ফিট। আর যেটা দেখতে পাচ্ছেন মামা ওরা কিন্তু টোটালি সেন্টারিং করতে শুরু করে দিছে। টোটাল সেন্টারিং হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব। আর আরেকটা বিষয় হচ্ছে নিচে আরেকটা ধাপ পড়বে, ওটা পরে লাগাবে। তো 2 নম্বর ধাপ থেকে শুরু করছে, 2 নম্বর থেকে স্টার্টিং। তো এইভাবে চলতেছে, দেখা যাক কি হয়। এই যে আমরা শাল করে করে এগুলো আটকায় দিচ্ছি। তো এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু আমাদের ওয়াটার লেভেল করে, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ওয়াটার লেভেল। তো এই মুড়া প্লাস ওই মুড়া ওয়াটার লেভেল করে দেওয়া হচ্ছে। তো আজকে স্পিড লেভেলটা আনা হয়নি, তাই স্পিড লেভেল দিয়ে করা হচ্ছে না। তো আমি তো ফ্রি হাতে চলে আসছি, ওই জন্য ওটা আনি নাই। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু 7 করেই মারতেছে, হোয়াইট স্ল্যাব 6 করেই আছে। আর যেটা দেখতে পাচ্ছেন এদিকে 7 করে আছে, এই তো আর এদিকে 17 আর এদিকে হচ্ছে 7। এইভাবে চলতেছে, এভারেজ চলতেছে, মারতেছি। এই যে মাপটা দেখেন কিভাবে মাপটা নিতে হয়, এই যে যেটা দেখতেই পাচ্ছেন যে মাপগুলো এইভাবে করে নিচ্ছে। আর ওই পাশের মাপটা একটু দেখায় দেয় কিভাবে নেবে দর্শকেরা। হ্যাঁ, ওইটাও ওইভাবে করে মাপগুলো নিতে হবে। তো ওইটা 7 সাথে রাখতে হবে, কম বেশি থাকলে ওটাকে ম্যাচিং করে নিতে হবে। দেখছেন পাড়া পোড়া উঠাই দিছি আমি ওনাদের।
তো অনেক টাইম হয়তো আমি আঞ্চলিক ভাষা দিয়ে কথা বলি, তো এটাকে কেউ মাইন্ডে নেবেন না, আঞ্চলিক ভাষা সবার আসবে। তো আমাদের আঞ্চলিক ভাষাটা আমি একদিন টোটালি ভিডিও কভার করে দেবো, আমাদের আঞ্চলিক ভাষা কীভাবে হয়। তো এই তো যেটা দেখতে পাচ্ছেন করতেছি, চলতেছে। এই যে হোয়াটসঅ্যাপটা মাপতেছে 6 ইঞ্চি, ঠিক আছে। এই পাশেও মোটামুটি। সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য আর কোনো কিছু দেখাই নাই। এই যে দেখেন এখনো পর্যন্ত কাজ করতেছে উজ্জ্বলদা, লিটন দা আছে সাথে, যেখানে এই সাইডের কন্ডাক্টর। তো লিটন দা রেগুলার কাজ করে থাকে। আর এই যে সিঁড়ি প্রসেসিং আমরা টোটালি ধাপগুলো লাগাই ফেলছি। আর একটা আছে আমাদের, এই যে অবশিষ্ট আর একটা আছে, এটা লাগালে আমাদের কমপ্লিট। তারপর সকালে বাদ বাকি আমি ভিডিওটা দেখাই দিব, টোটালি সিঁড়িটা দেখাবো আপনাদের। আপনাদের জন্যই তো আসলাম এখানে, ভালোবাসা।
তো আমাদের এখানে বিদায় নেওয়ার প্রায় সময় চলে আসছে। তো আমাদের কাজ এখানে কমপ্লিট করছি রাত্রি যেভাবে হোক। তো এটা সকালবেলা ভিডিওটা করছিলাম। তো এখানে আমরা আজকে রওনা দিব, এখান থেকে আমরা চলে যাব সাতক্ষীরা। তো এইটা আমি সাতক্ষীরা ভিডিওটা আগে দিছিলাম, এটা অনেক পরে নিয়ে আসছি। তো আপনারা প্লিজ এটা মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটা একটা ওয়াচ টাইম দেওয়ার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি রাউন্ড সিঁড়ি কাজ করে নিতে যাচ্ছেন সুদক্ষ মিস্ত্রির দ্বারাই, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা সর্বদাই আপনার সার্ভিসটি দেওয়ার জন্য আমরা রেডি থাকি, কিন্তু একটু সময় নিয়ে ফোন দিবেন, তাতে আপনার জন্য সুবিধা হয়। আর আরেকটা বিষয়, এখানে সাতক্ষীরা সিঁড়িটা আর এই সিঁড়িটা সেম, একবারে সেম ক্যাটাগরি সিঁড়ি। আপনাদের এই সিঁড়িটাও খেয়াল করেন, দেখবেন যে সেম হুবহু ওইটার মতোই। এটা হচ্ছে আপনাদের স্পাইরাল। তো এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা সিঁড়ি, এটাও খুব সুন্দর হয় দেখতে। এই সিঁড়িটা আপনারা যে কেউ করতে পারবেন। আপনার যদি এই সিঁড়িটা পছন্দ হয়ে থাকে, যদি এই সিঁড়িটাই লাগে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার স্পটে গিয়ে সেই সিঁড়িটা সুন্দরভাবে করে দিব। এইটা হচ্ছে আপনাদের সাতক্ষীরা সিঁড়িটা, আর যেটা ভিডিও চললো এটা হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া। এই দুটো সিঁড়ি মিলেই আমি এক জায়গায় করে দিলাম। এটা মোটামুটি সুন্দর, এই দুটা সিঁড়ি একই মতো, তাই আমি ভাবলাম যে দুটা সিঁড়ি একসাথে যদি দেখানো হয় তো অনেক ভালো একটা ফিল আসবে।
আমাদের কাঠগুলো অনেকখানি করে উপরে উঠে আছে। তো আমাদের পাঁচের কাঠ না থাকার কারণে আমরা সাতের কাছে কাঠ ইউজ করছি। তো এখন আমাদের এই যে তলি লেভেল করে ঢালাই করতে হচ্ছে, এই তলি থেকে যা খাই এদিকে তাই দিচ্ছি, কিন্তু এটা অবশিষ্ট যা থাকিচ্ছে, এই কাঠটা অবশিষ্ট যা থাকিচ্ছে তাই থেকে যাচ্ছে, কিন্তু আমরা তলি লেভেল করে ঢালাইটা করে দিচ্ছি। তারপরে আমরা এটা 5 ইঞ্চি করে পেয়ে যাব। তো টোটালি আমরা ঢালাই চালু করে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে ঢালাইগুলো আমরা করে দিচ্ছি। তো শুকানোর পরে এটা একটু হালকা পাটটা মেরে দিব, তাহলে পাটটা মেরে দিলে এটা ফিনিশিংটা চলে আসবে। তো এখান থেকে আমরা স্টার্ট করছি সিঁড়ি ঢালাই। তো ভিউয়ার্স ওইদিকে দেখেন যে ওইদিকে একটু ফিনিশিং দেওয়া আছে, আপনার পাটটা কুবাই দেওয়া আছে, তারপর দেখেন কত সুন্দর হয়ে গেছে। কিন্তু এই যে এখান থেকে উজ্জ্বল দেওয়া আছে, এখান থেকে কিন্তু এদিকে ফিনিশিং নাই।
তো এইদিকে ফিনিশিং দিয়ে দিব, এই যে এটা ঢালাই হওয়ার পরে।
তো অনেকেই চান যে ঢালাই কমপ্লিট সিঁড়ি দেখতে আমার কাছে, তো এটা হচ্ছে আপনাদের তার উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে আসে এখানে, যে আপনারা কমপ্লিট যে সিঁড়িগুলো দেখতে চান যে ঢালাইয়ের পরে কেমন দেখা যায়, যে আপনাদের এটা সেন্টারিং খোলা আমরা দেখাইতে পারি না, হয়তো দ্বিতীয়বার ওখানে যাইতে পারি না, তারপরেও আপনাদের চেষ্টা করবো যে আমার অল কমপ্লিট একটা সিঁড়ি নিয়ে আসার জন্য। তো এটা হচ্ছে ঢালাই কমপ্লিট, আপনাদের ঢালাই কমপ্লিটের পরে যেটা আপনাদের সামনে যেটা দেখা যাচ্ছে, আপনারাই কমেন্ট করে বলবেন যে এই সিঁড়িটা কেমন হইলো বা কিভাবে আমরা করলাম, ঠিক আছে।
তো ভিউয়ার্স, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই একবারে শেষ দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।